আমরা তো জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ কি। আচ্ছা, ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে যে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে আমরা যদি বর্ধিত করি তাহলে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে বহিস্থ কোণ। তা কোনো ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে কোণটি উৎপন্ন হয় সেটা হচ্ছে বহিস্থ কোণ। আচ্ছা, প্রথমে আমরা চিত্রের সাহায্যে বিষয়টা দেখি যে A B C, ABC একটি হচ্ছে ত্রিভুজ। এখন এবিসি ত্রিভুজের যে কোনো একটি বাহু, আর বাহুটা কোনটি হতে পারে? বাহুটা হতে পারে বিসি হতে পারে, এবি হতে পারে কিংবা এসি হতে পারে। আচ্ছা, আমরা বিসিকে বর্ধিত করি, আমরা বিসিকে বর্ধিত করলাম, ধরে নিলাম ই পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে কি করলাম এখানে যে এবিসি হলো একটা ত্রিভুজ, তার একটি বাহু হলো বিসি, বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করলাম। এখানে যে একটি কোণ উৎপন্ন হলো, কোণ উৎপন্ন হচ্ছে ACE, ACE একটি কোণ উৎপন্ন হলো। এই কোণটাই হচ্ছে বহিস্থ কোণ। এই কোণটি কি কোণ? বহিস্থ কোণ। এখন অপর একটি বাহু ধরে নেই হচ্ছে এবিকে বর্ধিত করি এ পর্যন্ত। এবিকে কি করলাম আমরা? এ পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে এখানে একটা কোণ পাওয়া গেল, এটা হচ্ছে CBF। এই কোণটি কি? CBF। এটিও একটি বহিস্থ কোণ। তাহলে ত্রিভুজের বহিস্থ কোণের ধারণাটা কি হলো? বহিস্থ কোণের ধারণাটা হচ্ছে যে কোনো একটি ত্রিভুজের যে কোনো একটি বাহু বর্ধিত করলে যে কোণটি পাওয়া যায় সেই কোণই হচ্ছে ত্রিভুজটির বহিস্থ কোণ। তা এটা তো গেল ত্রিভুজের বহিস্থ কোণের ধারণা। এখন ত্রিভুজের বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ কি? একটি ত্রিভুজের অভ্যন্তরে যে কোণ তিনটি থাকে, অর্থাৎ এই কোণটি, এগুলো হলো সব অন্তঃস্থ কোণ। অর্থাৎ এখানে অন্তঃস্থ কোণ হলো তিনটি, একটি ত্রিভুজের অন্তঃস্থ কোণ হয় তিনটি, এ, বি এবং সি। তাহলে এই ত্রিভুজের অন্তঃস্থ কোণ তিনটি, তারা কি কি? এ, বি এবং সি। তো এই অন্তঃস্থ কোণের সাথে এই বহিস্থ কোণের একটি সম্পর্ক আছে। কি আছে? সম্পর্ক। আর সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে যে এই যে অন্তঃস্থ কোণ তিনটি আছে, এখন এদের ভিতরে একটি অন্তঃস্থ কোণ হয় হচ্ছে সন্নিহিত অন্তঃস্থ কোণ, অর্থাৎ যে বহিস্থ কোণটা, আচ্ছা আমরা ধরে নিচ্ছি ACE, তো ACE হচ্ছে একটা বহিস্থ কোণ, তাহলে এই বহিস্থ কোণের সন্নিহিত অন্তঃস্থ হচ্ছে ACB। তাহলে এর সন্নিহিত অন্তঃস্থ হচ্ছে ACB, তাহলে ACE কোণের সন্নিহিত অন্তঃস্থ হচ্ছে ACB। তাহলে এই কোণটি বাদে যে দুইটি কোণ থাকবে, অর্থাৎ ACB বাদ দিলে কোণ কি থাকতেছে? BAC আর ABC। তাহলে কোণ থাকতেছে হচ্ছে ABC আর একটি থাকতেছে BAC। এই যে দুটি কোণ, এই দুটি কোণকে আমরা বলি বিপরীত অন্তঃস্থ কোণ। এটাকে আমরা কি বলবো? বিপরীত অন্তঃস্থ কোণ। বিপরীত অন্তঃস্থ কোণ। এটা কার বিপরীত অন্তঃস্থ কোণ? ACE এর। অর্থাৎ এই ACE হলো বহিস্থ কোণ, এই AC এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে ABC আর BAC, আর সন্নিহিত অন্তঃস্থ হচ্ছে ACB। তাহলে এই ACE কোণটি হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান, অর্থাৎ ACE সমান হচ্ছে কোণ ABC যোগ কোণ BAC। এটাই হচ্ছে কোন ত্রিভুজের বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের সম্পর্ক। তাহলে এখন CBF সমান কি হবে? CBF, এখন আমরা খেয়াল করি CBF হলো এই কোণটি, তা এই কোণের সন্নিহিত অন্তঃস্থ কোণ কোনটি? এটা হচ্ছে ABC। তাহলে CBF এর সন্নিহিত অন্তঃস্থ কোণ কোণ হচ্ছে ABC। তাহলে এই কোণ দুটি বাদে অপর দুটি কোণ তাহলে বিপরীত অন্তঃস্থ, সেটি কোনটি? BAC। আচ্ছা, তাহলে হচ্ছে BAC plus আরেকটি হচ্ছে ACB, ACB। তাহলে আমরা নিশ্চয় বুঝতে পারলাম যে বহিস্থ কোণ কি, কোন ত্রিভুজের বহিস্থ কোণ কি, আর বহিস্থ কোণের সাথে অন্তঃস্থ কোণের সম্পর্কটাই বা কি। তা এটা গেল হচ্ছে আমাদের একটি ধারণা, বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের ধারণা। এরপর যে ধারণাটা আমার জানতে হবে সেটা হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি বা দুই সমকোণ। তা একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। এখন ত্রিভুজটা যেমনই হোক না কেন, অর্থাৎ ABC একটি যদি ত্রিভুজ, তাহলে এই তিনটি কোণ, কোণ এ কোণ বি প্লাস কোণ সি সমান সমান হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। আরেকটি বিষয় হচ্ছে বহির্দ্বিখণ্ডক, অর্থাৎ কোণের বহির্দ্বিখণ্ডক।
এই ধারণাটা কোণের বহির্দ্বিখণ্ডক। আচ্ছা, তা আমরা ধরে নিচ্ছি যে একটি ত্রিভুজ, একটা ত্রিভুজ ধরে নিলাম PQR। তা একটি ত্রিভুজ ধরে নিলাম কি PQR। তাহলে আমরা এখন যদি কিউ কোণের বহির্দ্বিখণ্ডক ধারণাটা দাঁড় করাবো, তাহলে আমরা PQ কে বর্ধিত করলাম, PQ কে বর্ধিত করলাম, সাপোজ এম পর্যন্ত বর্ধিত করলাম, ধরে নিলাম আমরা PQ কে বর্ধিত করলাম হলো এম পর্যন্ত। তাহলে এখানে একটা কোণ পাওয়া গেল, এই যে কোণটা পাওয়া গেল, এই কোণটা কি? এটা হচ্ছে RQM বা MQR, এই কোণটি পাওয়া গেল। এখন এই কোণটিকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি, অর্থাৎ এই কোণটিকে আমরা কি করব? সমদ্বিখণ্ডিত করব। আচ্ছা, এটা ধরে নিলাম হচ্ছে এন। তাহলে এই হচ্ছে MQR, এই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে QN। এই QNই হচ্ছে কিউ কোণের বহির্দ্বিখণ্ডক। এই যে, তাহলে কিউ কোণ কিউ এর বহির্দ্বিখণ্ডক, বহির্দ্বিখণ্ডক হচ্ছে QN। তাহলে কি কোণের বহির্দ্বিখণ্ডক হচ্ছে QN। এটাই হচ্ছে বহির্দ্বিখণ্ডকের ধারণা। অর্থাৎ আমরা যদি আর কোণের বহির্দ্বিখণ্ডক নির্ণয় করতে চাই তাহলে PR কে বর্ধিত করব, করে আমাদের যে এই যে কোণটি পেলাম এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করব। এই যে একটা বহিস্থ কোণ পাওয়া গেছে, এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে আমরা আর কোণের বহির্দ্বিখণ্ডক পাবো। তাহলে আমরা নিশ্চয়ই চিত্রের সাহায্যে বুঝতে পারলাম যে বহির্দ্বিখণ্ডক বিষয়টা আসলে কি, এটা আমরা বুঝলাম। এখন হচ্ছে আমরা যেটা করব, দেখে নিব যে আজকে আমাদের যে প্রমাণের বিষয়টা, যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা আসলে কি। আমরা এখন দেখি আমাদের প্রমাণের বিষয়টা কি। এখানে বলা হয়েছে যে ত্রিভুজ ABC এর কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক যথাক্রমে OB এবং OC পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করো যে কোণ BOC সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ, অর্থাৎ আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে কি লাগতেছে, ত্রিভুজ ABC এর কোণ বি আর সি এর বহির্দ্বিখণ্ডক। তাহলে আমরা প্রথমে একটা ত্রিভুজ ABC অঙ্কন করে নিই। ত্রিভুজ ABC, ABC, তাহলে আমরা ABC ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এখন এখানে বলা হয়েছে কোণ বি আর কোণ সি এর বহির্দ্বিখণ্ডক। আচ্ছা, তাহলে কোণ বি আর কোণ সি এর বহির্দ্বিখণ্ডক, এখন যেহেতু কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক কথা উল্লেখ করা হয়েছে, তাহলে এখন কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক আমরা নির্ণয় করব। এটার জন্য কি করব, এ বি কে প্রথমে ই পর্যন্ত বর্ধিত করলাম। তারপরে এই যে কোণটাকে, এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। আচ্ছা, এখন কোণ বি এর বহির্দ্বিখণ্ডক কি? ওবি। তাহলে কোণ বি এর বহির্দ্বিখণ্ডক হলো ওবি, আর এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক হলো ওসি। আচ্ছা, আর কোণ সি এটা বর্ধিত করি, আমরা এটাকে বর্ধিত করি হলো এ পর্যন্ত। তারপরে এই কোণটাকে আমরা কি করব? সমদ্বিখণ্ডিত করব। মিলিত হলো ও বিন্দুতে। এখন আমরা প্রশ্নটা আরেকবার খেয়াল করি যে ত্রিভুজ এবিসি এর কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক যথাক্রমে ওবি এবং ওসি, এই যে ওবি এবং ওসি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ বি ও সি সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। তাহলে আমাদের কিন্তু চিত্রটা হয়ে গেল, আমাদের চিত্রটা হয়ে গেল। এখন আমরা কি করব? বিশেষ নির্বাচনটা লিখব। বিশেষ নির্বাচন, তা বিশেষ নির্বাচনটা লিখি। মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি এর বহির্দ্বিখণ্ডক যথাক্রমে ওবি এবং ওসি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ছেদ করে। আচ্ছা, আমরা কি লিখলাম? আমরা লিখলাম হলে মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ বি এবং কোণ সি এর বহির্দ্বিখণ্ডক যথাক্রমে ওবি এবং ওসি কি করলো? পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে যে, তাহলে প্রমাণ করতে হবে যে কোণ বিওসি সমান সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। আমাদের তাহলে কি প্রমাণ করতে হবে যে এই কোণ বিওসিটা, অর্থাৎ এই যে কোণ বিওসিটা, এই কোণটা হবে 90 ডিগ্রি থেকে এই কোণের অর্ধেক বিয়োগ করলে যে মানটা পাওয়া যাবে কোণ বিওসির মান হবে তাই। আচ্ছা, আজকে আমাদের এই প্রমাণটা করতে যে কোনো এক্সট্রা কোনো অঙ্কনের দরকার নেই। আমাদের যে গাণিতিক সমস্যা বা প্রশ্নটা আছে সেই অনুযায়ী আমরা যে চিত্রটা অঙ্কন করছি এই চিত্রটাই যথেষ্ট। এই জন্য আমাদের এখানে অঙ্কন আমরা করলাম না। এখন আমরা প্রমাণটা করি, প্রমাণটা শুরু করি। আচ্ছা, আমরা জানি যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখন আমরা দেখাচ্ছি ত্রিভুজ এ সি এর কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান 180 ডিগ্রি। এটা হচ্ছে এক নম্বর। তাহলে কোণ এ, কোণ বি আর কোণ সি, এই ত্রিভুজ এবিসি তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি এবং ত্রিভুজ বিওসি এ, এটা হচ্ছে কি কোণ বিওসি যোগ কোণ ওবিসি আর যোগ কোণ ওসিবি। এখানে কোণটি কি? কোণ হচ্ছে বিওসি, আর একটি কোণ হচ্ছে ওবিসি, আর একটা হচ্ছে ওসিবি। এটা তো একটা ত্রিভুজ, ত্রিভুজ বিওসিও কিন্তু একটি ত্রিভুজ। যেহেতু এটা একটা ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এটা হচ্ছে দুই নম্বর। আচ্ছা, তাহলে এক নম্বর সমীকরণ আমরা কি পেলাম? ত্রিভুজ এবিসি এর তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ ত্রিভুজ বিওসি এর তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন ত্রিভুজ এও বি এর, ও সরি এও বি না, এটা হচ্ছে ত্রিভুজ এবিসি। এখন ত্রিভুজ এবিসি এর, এখন ত্রিভুজ এবিসি এর হচ্ছে বহিস্থ কোণ কোনটি? বহিস্থ কোণ হচ্ছে ইবিসি। ইবিসি কিন্তু বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ ইবিসি সমান, আমরা জানি যে এই যে বহিস্থ কোণ, এই কোণের সাথে এই যে ত্রিভুজ এবিসি এর যে অন্তঃস্থ কোণের সম্পর্ক সেটা কি? সেটা হবে এই বহিস্থ কোণটা হবে ত্রিভুজ এবিসি এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ ইবিসি এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এ এবং সি। তাহলে ইবিসি হবে কোণ এ এবং কোণ সি এর সমষ্টির সমান। এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ।
এবং বহিস্থ কোণ হচ্ছে, এবার বহিস্থ কোণ নিব আমরা বিসিএফ। বিসিএফ, এই বিসিএফ কি হবে? এই বিসিএফ হবে, এই যে বিসিএফ এর বহিস্থ অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কি? এই বিসিএফ এই কোণটির বিপরীত অন্তঃস্থ হচ্ছে কোণ এ এবং কোণ বি। তাহলে এটা হচ্ছে কোণ এ প্লাস কোণ বি। এটা হচ্ছে আমাদের 4 নম্বর সমীকরণ। তাহলে কত নম্বর সমীকরণ পেলাম? 4। তাহলে আমরা মোট কয়টি সমীকরণ পেলাম? 4টি সমীকরণ পেলাম, যার ভিতরে দুটি সমীকরণ পেলাম আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি এই ধারণা ব্যবহার করে, আর অপর দুটি সমীকরণ পেলাম যে বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের সম্পর্ক ব্যবহার করে, যে কোনো ত্রিভুজের একটি বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হয়, এই ধারণা ব্যবহার করে আমরা অপর দুটি সমীকরণ পেলাম। এখন আমরা কি করব? 3 এবং 4 যোগ করব। 3 নম্বর এবং 4 নম্বর সমীকরণ আমরা কি করব? যোগ করব। আচ্ছা, যোগ করলে কি আসতেছে? যোগ করলে আসতেছে হচ্ছে ইবিসি যোগ হচ্ছে বিসিএফ সমান কোণ এ প্লাস কোণ সি প্লাস কোণ এ প্লাস কোণ বি। আমরা 3 নম্বর এবং 4 নম্বর সমীকরণ যোগ করলাম। আর আমরা জানি যে দুটি সমীকরণ যোগ করতে গেলে কিভাবে যোগ করা লাগে? বাম পক্ষের সাথে বাম পক্ষ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করতে হয়। তাহলে আমরা কি করলাম? 3 নম্বর এবং 4 নম্বর, এই 3 নম্বরের বাম পক্ষ এবং 4 নম্বরের বাম পক্ষ আমরা যোগ করলাম, আর 3 নম্বরের ডান পক্ষ এবং 4 নম্বরের ডান পক্ষ আমরা যোগ করলাম। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করি, এখানে কিন্তু এ বি এবং সি, এ সি বি এই তিনটি কোণ পাওয়া গেল। আচ্ছা, এখন এ বি সি এই তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে কিন্তু এখানে আমরা 180 ডিগ্রি লিখতে পারি। তাহলে বা কোণ ইবিসি যোগ কোণ বিসিএফ সমান সমান 180 ডিগ্রি প্লাস কোণ এ। তাহলে আমরা কি করলাম? এখানে এ সি বি এই তিনটি কোণ সমষ্টি 180 ডিগ্রি, সেটা আমরা এখানে প্রতিস্থাপন করলাম, মানে কোণের মানটা লিখলাম যে ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি। এখন আমরা কি করব? উভয় পক্ষকে 1/2 দ্বারা গুণ করব। তাহলে উভয় পক্ষকে আমরা কি করব? 1/2 দ্বারা গুণ করব। তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে?
1/2 গুণন ইবিসি, 1/2 গুণন হচ্ছে বিসিএফ সমান সমান 1/2 গুণন হচ্ছে 180 ডিগ্রি আর 1/2 হাফ। তাহলে আমরা উভয় পক্ষ কী করলাম? 1/2 দ্বারা গুণ করলাম। এখন একটা বিষয় খেয়াল করি, ইবিসি, ইবিসি তাহলে এটা হচ্ছে অর্ধেক, মানে হাফ, হাফ ইবিসি। তাহলে হাফ ইবিসি কি? ও বিসি, এই কোণটি হবে, কারণটা কি এটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এই বহির্দ্বিখণ্ডক এটা, বিও যদি বহির্দ্বিখণ্ডক হয় তাহলে ইবিসি কিন্তু সমদ্বিখণ্ডিত হলো। তাহলে আমরা লিখতে পারবো ও বিসি। তাহলে এখানে আমরা লিখি ও বিসি, কোণ ও বি সি যোগ এখন বিসিএফ, বিসিএফ, আচ্ছা তাহলে এটাও তো বহির্দ্বিখণ্ডক ওসি, তাহলে লিখতে পারবো আমরা ও সি বি সমদ্বিখণ্ডিত হয়েছে, তাহলে এখানে লিখবো ও সি বি, ও সি বি। আর 180 ডিগ্রি, 180 ডিগ্রি হাফ, তাহলে এটা হবে 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ। আচ্ছা, এ বন্ধু নিশ্চয় বোঝা গেল যে আমরা জাস্ট খালি গাণিতিক ক্যালকুলেশনগুলো করলাম। এখন কথা হচ্ছে আমরা যদি 2 নম্বর সমীকরণটা দেখি, 2 নম্বর সমীকরণটা এখানে কি দেওয়া আছে? BOC plus OBC plus OCB সমান সমান 180 ডিগ্রি, আর এখানে আছে ওবিসি প্লাস ওসিবি সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ। আরেকটি বিষয় আমরা দেখি, আমাদের কি প্রমাণ করতে হবে? কোণ বিওসি সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখন কি করব? উভয় পক্ষে কোণ বিওসি যোগ করে দিই। কোণ বিওসি আমরা কি করি? উভয় পক্ষে যোগ করে দিই, সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ প্লাস কোণ বিওসি। উভয় পক্ষে আমরা কি করলাম? এই বিওসি যোগ করলাম, উভয় পক্ষে বিওসি যোগ করলাম। এখন এই যে তিনটি কোণ পাওয়া গেল, এখন আমরা 2 নম্বর সমীকরণ দেখি, এই তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা 180 ডিগ্রি লিখতেই পারি। তাহলে এখানে আমরা মান বসাই 180 ডিগ্রি সমান সমান হচ্ছে এখানে হচ্ছে 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ প্লাস কোণ বিওসি। তাহলে আমরা এখানে বাম পক্ষে এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি সেটা মানটা বসাইলাম। এখন যদি আমরা সাইড চেঞ্জ করি, অর্থাৎ 90 ডিগ্রিকে আমরা বাম পক্ষে নিয়ে আসি এবং হাফ কোণ একেও বাম পক্ষে নিয়ে আসি, তাহলে দেখি কি হয়। তাহলে 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি মাইনাস হচ্ছে হাফ কোণ এ সমান সমান কোণ বিওসি। আমরা সাইড চেঞ্জ করলাম। তাহলে অতএব কি দাঁড়ায় দেখি এখন। অতএব দাঁড়াচ্ছে হলো কোণ বিওসি, 180 ডিগ্রি থেকে 90 বিয়োগ করলে অবশ্যই 90 হয়, বিয়োগ হাফ কোণ এ। আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল যে কোণ বিওসি সমান সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এখানেও কোণ বিওসি সমান সমান 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। তাহলে এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখলাম প্রমাণিত। তাহলে আজকের এই যে প্রমাণটা আমরা শেষ পর্যন্ত করলাম, তা প্রমাণে আমরা কি কি ধারণা ব্যবহার করলাম, যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এই ধারণাটা ব্যবহার করা হলো। তারপরে ব্যবহার করা হলো হচ্ছে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের সম্পর্ক, এই ধারণাটি। আর এর সাথে যে বিষয়টা আমাদের আজকে জানতে হলো সেটা হচ্ছে বহির্দ্বিখণ্ডকের ধারণা, যে আসলে একটা কোনো ত্রিভুজের কোনো কোণের বহির্দ্বিখণ্ডকের ধারণাটা কি সেটা আমাদের আজকে আমরা জানলাম এবং ওই ধারণাটা কিন্তু এখানে আমরা ব্যবহার করলাম। তাহলে এই ধারণাগুলো ব্যবহার এবং এরপর হচ্ছে স্বাভাবিকভাবে যে গাণিতিক যে ক্যালকুলেশনগুলো আছে, হিসাব আছে, তার মাধ্যমে আজকে আমাদের প্রমাণটা হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।